ওকে চলো।
করলেন ফিনিশ টিমমেটদের সঙ্গে। এই সংঘবদ্ধ লড়াই প্রমাণ করে দেয় ব্যাটল গ্রাউন্ড কত বেশি ইউনিটির উপর ডিপেন্ড করে। ইউনিটি আপনাকে এনে দেয় একটা বিরাট অপরচুনিটি, এনে দেয় আপনাকে সাকসেস, তারই কিন্তু প্রমাণ মিলছে বারংবার। এবার কিন্তু আমরা দেখতে পারবো একদম সার্কেল একটা হার্ড শিফটিং নিয়েছেন নুসরাত আপু, লক্ষ্য করুন Mars electric base circle, but এবার কিন্তু আবারও সেই আর্কদের দিকে লক্ষ্য করা।
করতে গিয়েছেন, আরো একটা নক বের করতে পারবেন কি অভিত? চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে ব্লেড নাইট ফিউরি প্লেয়ারদেরকে তুলছেন। একের পর এক ফাইট, চারদিকে নাইট ফিউরি থেকে প্লেয়ারকে তুলে ফেলা হবে, কনফার্ম করে ফেলা হয়েছে।
Oh my god, nice, wow.
এলিমিনেশন অ্যাড হবে thirteen total elimination within ten minutes.
Red Hawks নিজেদের জাত চেনাচ্ছে যেন এবারের এই প্রো লিগে। হ্যাঁ, থার্টি এলিমিনেশন নিয়ে এই মুহূর্তে সার্কেলের খুবই এজ তারা কিন্তু কভার করে রেখেছে, বাট সার্কেলের বাইরে ম্যাক্সিমাম টিমকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এসকে ভালো খেলবে এটাই স্বাভাবিক।
তারা কি ভাবছে, তারাও কি সার্কেলে যেতে নারাজ? অবিত কিন্তু যথেষ্ট ড্যামেজ জুড়ে দিয়েছিলেন। এবার দেখতে পারবো এন এইট এফ অ্যাকশন আলামিনকে উদ্দেশ্য করে জুড়েছেন ড্যামেজ, দূর থেকে সুকুনা আবারও কিন্তু কিছু প্রেশার ক্রিয়েট করে যাবেন অভিত। অ্যাকশন, অ্যাকশনের তরফ থেকে আলামিনকে করা হচ্ছে finish. Riyan quick quick revive করে দিয়েছেন আলামিনকে অ্যান্ড আর্ক অভিত। Let's see কি হয় তাদের সাইড থেকে।
একদম let's see কি হয়। ক্লক টাওয়ার জোনের বাইরে দেখাচ্ছে স্টিল এই জায়গাটিতে একাধিক স্কোয়াড ফাইট করছেন।
কি হবে গাইস কমেন্ট করে জানাও।
টিম হাইড্রাকে দেখতে পাচ্ছি এইম করেছে অল লিডার্সদের দিকে।
আচ্ছা এ সব কিছু কি ঠিক আছে
ভোল্ট মেকারও কিন্তু কাস্ট করে রেখেছে টিম হাইড্রা।
গাইস? কেউ দেখলে জানাইবেন যে ঠিক আছে কিনা সবকিছু।
অ্যান্ড টিম হাইড্রার স্নাইপার প্লেয়ার সিয়াম এক্স সেভেন চার্জ করার জন্য কিন্তু স্নিক পিক করছেন, রাশেদকে স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন one fifty, another shot down হবে ইনফায়ারের গান থেকে। উইনচেস্টার খুব ভালোভাবে চালিয়েছেন, শর্ট রেঞ্জে শুভ চলে গিয়েছেন, চার্জ করতে চায় এই জায়গাটিতে, শর্ট রেঞ্জে ঢোকার জন্য প্রস্তুত টিম লিমিট টিএইচ থেকে কাজলকে নক করবেন, একের পর এক ড্যামেজ দিচ্ছেন, কোনোভাবেই কোনো লঞ্চ প্যাড এখানে বাঁচাতে পারবে না তাদেরকে। টিম হাইড্রা একসাথে ওয়ান টু থ্রি অ্যান্ড attack, এইরকম ফরমেশনও যেন মেনটেন করছেন।
এ ম্যাচ হবে আর এসকে বইয়ে নেবে,
একটা sniper shot one fifty, then following কিছু উইনচেস্টার শট নিজের টিমমেটের পক্ষ থেকে।
টু বি ফোর খেলতে পারবে আর এসকে এই লবিতে।
Team Hydra true team game, true true team synergy আমাদেরকে দেখিয়েছেন।
আর এসকে বাংলাদেশের সবচেয়ে top.
ইনভিনসিবল ইস্পোর্টস সেই দিকটাতে একদম উল্টো পথে হেঁটেছে।
এই জেবিলেট আবার নক, এই পুরো স্কোয়াডই শেষ এফ এফ এক্স এর।
একটা সাটল, একটা ব্যালেন্স গেম প্লে দেওয়ার জন্য প্রস্তুত তারা, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম প্লে খেলছেন। প্রথম থেকে প্লেয়ার কয়েকটা হারালেও তাদেরকে রিভাইভ করে খুবই সতর্কতার সাথে মুভ করছে প্রত্যেকটি স্কোয়াড।
আর এসকে পুরো ডমিনেট মোডে খেলতেছে, সর্বোচ্চ পয়েন্ট থাকবে আর এসকের, এটাই ঠিক। আর এসকের সর্বোচ্চ পয়েন্ট থাকবে।
একদম আনডিফিটেড ফোর্স তারা কিন্তু রয়েছেন মার্স ইলেকট্রিকের একদম হাই গ্রাউন্ড ধরে। দেখতে পাচ্ছি নেরো কাস্ট করা হয়েছে আইভি ইদেরকে উদ্দেশ্য করে। টাইগার ই স্পোর্টস তারা চার্জ করছে, স্পট করেছে ইনভিনসিবল ই স্পোর্টসদেরকে। এফটি ফ্যাটাল ট্রিগারতে দেখতে পাচ্ছি তারা যেন গুটি গুটি পায়ে আগে ভাগে সার্কেলটিকে কভার করাকে বেশি প্রাধান্য দিচ্ছেন।
এফটিরও ওয়াইপ খাইবে
এফটি স্পট করবেন টিএসটি দেরকে, টিএসটি থেকে মার্কো স্পট করেছেন, ডেডেক্সকে ড্যামেজ ডিল করেছেন।
টিএলএস এর কাছে। থ্রি ভার্সেস
এবার জোনের বাইরে ফাইটটি আরো বেশি ইন্টেন্স হবে।
থ্রি ভার্সেসও করতাম না। আর এখানে আর এস কে যদি আইসা পড়ে তাহলে সব কেল আর এস কে যাবে।
এই শর্ট রেঞ্জে সেভেন এরো ক্যারেক্টারটি ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার ডিফেন্স ওই জায়গায় ইউজ করতে পারবে না। ফ্ল্যাশ শর্ট রেঞ্জে এম সেভেন রয়েছে, করেছেন শর্ট রেঞ্জে, but M five nine zero Sky King এর ডাউন হবেন ফ্ল্যাশ ওই জায়গাটিতে। কোনোভাবেই চার্জ করতে পারেনি, কোনো এলিমিনেশন বের করতে পারেনি। দারুণ ভাবে কিন্তু খেললেন এই জায়গাটিতে আমি বলবো ফ্যাটাল ট্রিগারের প্লেয়াররা। অন্যদিকে টিএসটি তারাও কিন্তু একটা সেফ এক্সিট নিয়েছে, দুটো প্লেয়ার বেঁচে রয়েছেন, এফটি ফাইট করছেন, জোনের বাইরে থেকে আসা প্লেয়ার গুলোকে স্পট করে স্কাই কিং দাঁড়িয়ে রয়েছেন, কিল করবেন।
আর এস কে ভাই কি পরিমাণ! এই কুটুস ডাউন, কুটুসে ডাউন দিছে কে?
আইভিই ইনভিনসিবল ই স্পোর্টস এই দিকটাতেই আসছেন, স্কাই কিং যাবেন কি যাবেন না, I think little bit confused, but যাওয়াটা কি উচিত হবে?
কুটুস তো মনে হয় clear হয় না, শুধু ডাউনই হয়েছে। এই কিলফিডে শুধু আর এস কে দেখা যায় বেশি, এটাই স্বাভাবিক।
কিছু এলিমিনেশন আসলেও আসতে পারে। স্কাই কিং শর্ট রেঞ্জে যেতে পারেন। মার্কো ওই জায়গাতে পুরোপুরি একা, মার্কোকে ডাউন করা হয়েছে।
শেষ, মার্কু শেষ,
মাহফুজ ম্যাকটেন থেকে তুলে নিয়েছেন মার্কোর কিল।
আমরা টিম হাইড্রাকে একটা লম্বা সময় পরে আবারও ফোকাস আসতে দেখতে পাচ্ছি, কারণ তারা কিছুটা সময় ধরে কিন্তু অপেক্ষমান ছিলেন যে হ্যাঁ নিজেদেরকে প্রকাশ্যে আনবেন না, ভালো কিছু ড্যামেজ তারা কিন্তু ডিল করে যাচ্ছিলেন, but T H limit X seven কাজে কাজটি তিনি করেছেন, নক দিয়েছেন, আরো একটি এলিমিনেশন পয়েন্ট কিন্তু সিকিউর করবেন টিম হাইড্রা।
স্কোয়াড করে সব এই পেশে। বাম পাশের উপরে যদি কোনো স্কোয়াড এখন যায়, সব পাশে ওরা পেরিয়ে পারবে।
এই লম্বা সময় ধরে যে হাইড আউটে থাকার পরে আরো একবার নিজেদেরকে প্রকাশ্যে নিয়ে আসা, সবার সামনে নিয়ে আসা, এর দ্বারাই কিন্তু প্রমাণ পায় যে তারা সময়ের সঙ্গে সঙ্গে সিচুয়েশন বুঝে বুঝে গেমটুকুকে খেলছেন।
টিম হাইড্রাও ভালো খেলতেছে।
নতুন মুখদের তরফ থেকে এমন পারফরমেন্স এক্সপেক্টেড। এবং এই মুহূর্তে কিন্তু আমরা ক্রাই ক্যাট অবিতদেরকে দেখতে পারবো। রেড হক্সও কিন্তু একটা স্ট্রং পজিশন নিয়ে বসে রয়েছেন, চারটে প্লেয়ার। এবার অবিত তরফ থেকে যাবে বেশ কিছু ড্যামেজ, অবিত সঙ্গে রয়েছেন নেজাদের কাছ থেকে কিছু থ্রোয়েবল চার্জ করেছেন থ্রোয়েবল গুলো এবং অবিতকে স্পট করে রাখা হয়েছে।
রেড হক্স ভাই, রেড হক্সের সঙ্গে
আরো একটি গ্রেনেড যাওয়ার আগেই রাহাতে স্নাইপার শট পেয়েছে কানেকশন।
শেষ, রাহাত মেরে দিছে।
সার্কেলে এন্টার করার এই এক অফুরন্ত সুযোগ রেড হক্সদের কাছে।
রাহাত স্নাইপার চালায় ভাই।
Twenty elimination, Blade bloody ten elimination point করেছেন secure for his team individually, but এখন পর্যন্ত টাইগার্স ই স্পোর্টস যথেষ্ট যথেষ্ট প্রেশার রয়েছেন।
আর এস কে সবাই হচ্ছে গিয়ে,
অন্যদিকে ইউডিএফ, আমরা যদি আমাদের আনডিফিটেড ফোর্সদের কথা বলি, এই দলটার কাছেও কিন্তু রয়েছে একটা পজিশন, বাট সার্কেল এমন একটা পর্যায়ে রয়েছে সেখানে নিজেরা প্রেশার ক্রিয়েট করার চাইতে উল্টো প্রেশারে পড়ে যাওয়ার পসিবিলিটি বেশি।
আরে একাই বেঁচে আছে। এ জোনে জোনে পড়বে
বাট আমরা যদি একটু রেভলিউশন আর্কদের দিকে লক্ষ্য করি, ক্রাইক্যাট এখনো একা একাই করবেন সার্ভাইভ।
ভাই, আর এস কে উপরে প্রেসার দিতেছে হাইড্রা।
ওদিকে টিম হাইড্রা নাও তারা ডিসাইড করবেন ফাইটের জন্য। ইনফায়ার্ড এক্স সেভেন তিনি দিয়েছেন নেজাদকে ড্যামেজ করেছেন, নক, নেজাদ নক হয়ে আবারও কিন্তু পরাস্তের খাতায় নাম লেখাতে পারেন।
আরে আর এস কে এই ম্যাচে কিছু করতেই পারলো না, শেষ।
দূর থেকে আনডিফিটেড ফোরদের কাছ থেকেও যাচ্ছে কিছু অ্যাটেম্প্ট, এন্ড সেই সঙ্গে কিন্তু আমরা নেট্রনকে দেখতে পারবো, তিনি তার কাজ চালিয়ে যাচ্ছেন লং থেকে।
আমি আগে বলছিলাম যে উপরে পাহাড়ের উপরে ছাড়া উঠবে,
সিয়ামেক্স তিনিও কিন্তু জুড়ে যাবেন বেশ কিছু চার্জ, একে একে ওয়ালগুলোর জন্য ভাঙার প্রচেষ্টা পুরো রেড হক্সকে এখান থেকে টোটালি ওয়াইপ করার একটা ডিসিশন নেবেন।
শেষ। আর এস কে,
এন্ড I hope এখান থেকে আর বেঁচে ফেরার চান্স টিম রেড হক্সের খুব একটা নেই বটে, এবং এই ফাইটটা এবার কন্টিনিউয়াসলি হতে যাচ্ছে টিম ইউডিএফ অ্যান্ড টিম রেভলিউশন আর্কদের মাঝে।
R S K শেষ। আমি অনেক আগেই বলছিলাম যে উপরে পাহাড়ের উপরে যারা উঠবে ওরা সব পাশে কি করবে।
একদম ইউডিএফ আনডিফিটেড ফোর্স বিকেল নিয়ে সামনের দিকে যাবার চিন্তা করেছিলেন, বাট একটু হোল্ড করলেন। সামনে প্লেয়ার রয়েছে, সামনে স্কোয়াড রয়েছে আরো দুইটি।
সমস্যা নাই, আজকে পরবর্তী ম্যাচগুলোতে সব উড়াইয়ে দিবে।
টিম হাইড্রা নিজেদের প্রথম বুইয়া করবেন কিনা ফ্রি ফায়ার প্রো লিগ দু হাজার ছাব্বিশে, তাদের নেপথ্যে তাদের বিপক্ষে থাকবেন। এই জায়গাটিতে ইউডিএফ চার্জ করছেন সিয়াম গ্রোজা থেকে, একটা ভেহিকেলের কভার মেইনটেইন করছেন। আর্ক থেকে ক্রাইক্যাটকে স্পট করা হয়েছে, টিএইচ থেকে রাশ যাবে, ক্রাইক্যাটকে টার্গেট করে বেশ ভালো ড্যামেজ জোড়া হচ্ছে দূর থেকে।
শেষ, দুইটা স্কোয়াড আছে,
ইউডিএফ গ্লোয়াল ব্রেক করার জন্য Continuous fire দিয়ে যাচ্ছেন সিয়ামের গ্রোজা থেকে, বেশ ভালো ড্যামেজ কিন্তু ওই জায়গাতে ইনফায়ার এক্স সেভেন নিয়েছেন।
four versus four. ইউডিএফ বইয়ে নেবে, ইউডিএফ বইয়ে নেবে, ওদের পজিশন ভালো, জোন এই পাশে আসবে,
ইনফায়ার এক্স সেভেন টিম হাইড্রা থেকে দারুণ খেলেছেন গোটা ম্যাচ, এবার যেন একটা বুইয়ার জন্য খেলবেন।
ইউডিএফ এর পাশে জোন আসার কথা।
Last shot clear four v four scenario E D F versus team Hydra.
হ্যাঁ, এই যা বলছিলাম এই পাশেই আসবে।
ও nice, exactly, আরো একবার সেই আনডিফিটেড ফোর্স ফরহাদ মুনাইমদের সেই ডেডলি ডুও কম্বো যেন কোনোভাবেই ভোলার নয়।
এ ভাই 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 ভাই, launch pad launch pad launch pad, rush করতে হবে তো,
লোকাল স্টেজগুলোতে, লোকাল অ্যারিনাতে নিজেদেরকে সেরা হিসেবে প্রমাণ করার চেষ্টায় মরিয়া ছিলেন।
যত থ্রোয়েবল আছে সব একসাথে মারা উচিত।
এবার তো অফিসিয়াল ক্র্যাক করার ব্যাপার, সময় সুযোগ সবকিছুকে কাজে লাগাতে যাবেন। ক্লোজ কমব্যাট ব্যাটেলের জন্য প্রস্তুতি গ্রহণ, মুনাইমের damage, back to back charge এবং সেই সঙ্গে ফরহাদের ভালো কিছু স্নাইপার চার্জ, সব মিলিয়ে যেন এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হলাম আমরা নুসরাত আপু।
বইয়া।
এবং সেই সাথে টিম আনডিফিটেড ফোর্সের প্রথম ম্যাচেই এক দুর্দান্ত বুইয়া জয় জয়কার এবং আনডিফিটেড ফোর্সরা প্রমাণ করেছে যে হ্যাঁ, সুযোগ এবং সময় সবকিছুকে কাজে লাগিয়ে তারা নিজেদের সেই চ্যালেঞ্জ তারা অ্যাকসেপ্ট করতে জানে।
আরে কি হইলো? ও ওই জায়গায় ক্লিক করতে হবে।
পারেন এই টিম হাইড্রা চেষ্টা করেছেন নিজেদের ডমিনেশন, প্রতিনিধিত্ব, দাপট তুলে ধরার। এবং সব মিলিয়ে আমি বলবো যে আজকের দিনে প্রো লিগের আপরাইজিং স্কোয়াড গুলোই যেন মন জয় করেছে দর্শকদের। লাস্ট ফাইনাল সার্কেল শোডাউনে আমরা আর্কদের দেখেছি, হাইড্রাদের দেখেছি,
সত্যি সত্যি
এই জায়গায় তো,
আনডিফিটেডদেরকে দেখেছি, কিন্তু আমাদের পছন্দের স্কোয়াডস গুলো কিন্তু মিসিং ছিল লাস্ট ফাইনাল সার্কেল শোডাউনে।
হ্যাঁ এই জায়গায় মিউজিক আছে, ঠিক আছে।
সত্যি বলতেই হবে। আমরা কথা বলছিলাম ম্যাচ শুরু হওয়ার আগেও নুসরাত আপু, undefeated force, team Tigers, team Hydra, আর্কদের মতো টিমদেরকে নিয়ে যখন আমরা কথা বলছিলাম, ভাবছিলাম একটা
আচ্ছা এই জায়গায় মিউজিক দেওয়ার কি প্রয়োজন?
সামনে পড়ে এই
আজকে দিনে আর এস কে কোয়ালিফাই করবে, টপ ওয়ানরাও কোয়ালিফাই করবে। টপ ওয়ানদেরও মনে হয় এক ম্যাচ শেষ হয়ে গেছে।
আমাদেরকে টোটালি জানান দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, this is the high time, নিজেদেরকে প্রমাণ করার এটাই সুযোগ, আমরা এই প্রমাণটুকু করে বেড়াবো।
অবশ্যই
এবং প্রথম ম্যাচেই আনডিফিটেড ফোর্সরা নিজেদের নামকেই যেন দিয়েছেন compliment. Just look, undefeated force, নামটাই ভাবে তারা কোনোভাবেই হারতে নারাজ, তারা হারবেন না, তারা পরাজয় মেনে নিতে চান না।
undefeated force.
পুরো ফোর্স তারা নিজেদের এই উইন উইন সিচুয়েশনটাকে কিন্তু মেনে নিয়েছেন এবং প্রথম ম্যাচের এই বুইয়া তাদের মনোবল আরো বেশি বিশ্বাস রাখি, কারণ নাইম ফরহাদদের মতো এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার ডিফারেন্ট টিমের হয়ে ডিফারেন্ট টুর্নামেন্টগুলোতে আমরা পার্টিসিপেট করতে দেখেছি।
প্রিভিউ কি ঠিক আছে? আচ্ছা আর একটু,
এবং আসলে যখনই আমরা এই গ্রাসরুট থেকে টিমগুলোকে নিয়ে কথা বলি, তখনই বলতে হবে যে অনেক অনেক স্টার প্লেয়াররা রয়েছেন যারা এর আগে কখনোই সামনে আসার সুযোগ পায়নি, তবে এবার সেই সুযোগ করে দিয়েছে Free Fire e Sports Bangladesh.
অবশ্যই
Thanks to Free Fire e Sports Bangladesh for this outstanding event, Bangladesh Pro League two thousand twenty six.
Bangladesh Pro League, এরপরে আছে রমাদান কাপ।
একদম সবসময় আমরা বাছাইকৃত top twenty four top two forty eight টিমসদেরকে দেখতে পেয়ে থাকি, যারা একদম সেরা বাহাত্তর বা সেরা হান্ড্রেড এর মধ্যে রয়েছে, তাদেরকে এই মুহূর্তে প্রো লিগ আমাদের কিন্তু আপরাইজিং প্রত্যেকটি স্কোয়াডে সেই শো দেখার সুযোগ করে দিয়েছে।
এবছর অনেকগুলো এই জায়গা থেকে ভালো কিছু স্কোয়াড আসবে। হ্যাঁ, সেকেন্ড ম্যাচ কখন শুরু হবে?
আমরা গ্রুপ ওয়ান এর ম্যাচগুলো দেখেছি, আপকামিং ম্যাচে আমরা গ্রুপ টু এর আউটস্ট্যান্ডিং কিছু স্কোয়াডসদের ম্যাচ দেখবো, যারা এরকম টিম হাইড্রা, আনডিফিটেড ফোর্সের মতো তাদের আনডিফিটেড গেমপ্লে আমাদেরকে দেখাবে এবং মোস্ট রাইফেল হবে আমাদের দর্শকদের নতুন নাম
শেষ শেষ হয়েছে চল্লিশ বা পঞ্চাশে শুরু হবে আবার। আর এস কে কিছু করতে পারলো না, এটা কোনো কথা? আমি ভাবছিলাম যে আর এস কে সব ফাড়াই লাইবে।
সত্যি
উচ্চারিত হবে হ্যাশট্যাগের ওই জায়গাগুলোতে।
তেমন কিছু এক্সপেকটেশন আমরা তো রাখতেই পারি, যেমনটা এক্সপেকটেশন আমরা প্রথম গ্রুপের দলগুলোকে নিয়ে রেখেছিলাম এবং তারা ফিল আপ করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ অবশ্যই
দেখুন, আসলে আনডিফিটেড ফোর্সদেরকে নিয়ে, এই উইনিং টিমটাকে নিয়ে যেমনটি কথা বলছি, ঠিক তেমন আরো একটি দলকে নিয়ে সত্যিই বলতে হবে, একটি নয় একাধিক দলকে নিয়ে বলতে হবে, যেমনটি ফ্যাটাল ট্রিগার, এই টিমটি বারংবার প্রেসারে পড়েছে, সার্কেলের বাইরে ফাইটে ছিলেন, সেখান থেকেও কিন্তু তারা নিজেরা নিজেদের সেই মনোবল ভাঙেননি।
সব টিমই ভালো খেলে, আর এস কে সবচেয়ে বেস্ট।
তারা জানেন কোন স্টেজে তারা রয়েছেন, তারা কোন পর্ব থেকে তারা নিজেদেরকে প্রকাশ করছেন, তারা জানেন এখান থেকে হার মানার সুযোগ মোটেও নেই, নিজেদেরকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। তারা লাস্ট সার্কেল পর্যন্ত প্রতিটি ফাইটে যেন নিজেদের প্রমাণ দিয়ে গিয়েছেন, নিজেদের সেই যে সংযুক্তি তার প্রমাণ দিয়েছেন।
আর এস কে ভালো খেলছে। মিক্সার অডিও এপাশে
ঠিক তেমন রেভলিউশন আর্ক, দেখুন প্রথম ফাইটটা যখন রেভলিউশন আর্কদের সঙ্গে হলো, অভিতকের রীতিমতো আসলে অভিত ব্লেডকে যখন টেক ডাউন করলেন, সেই রেড হকের এগেনস্টে ফাইট যখন স্টার্ট হলো একদমই প্ল্যান্টেশন এরিয়াতে, সেই ফাইট থেকে শুরু করে পরবর্তী প্রতিটি সার্কেলে কম বেশি তারা ফাইট কিন্তু প্রেশারাইজ হয়েছেন, প্রতিটি ফাইটে ছিলেন, sometime F F E N U, sometime team Red Hawks, different different টিমদের কাছ থেকে প্রেশার পেয়েছেন, বাট কোনোভাবেই ভেঙে যায়নি।
দাঁড়াও, টেকনো, তারপর অ্যাপোডিও। হ্যাঁ এইটাই বেস্ট। দেখা যায় যে গেমে বা অন্য কোনো জায়গা থেকে মাইক্রোফোনের সাউন্ড যায় না, তারপর অ্যাপ অডিও দুইটা আলাদা আলাদা, এটা থাকাটা খুব ভালো।
রিকভার করার যে মেন্টালিটি এই রাইজিং টিমগুলো, এই রাইজিং স্টারদের কাছ থেকে, এই ব্যাপারটাই কিন্তু একটা বিরাট ইন্সপিরেশন হিসেবে কাজ করবে নেক্সট যারা আসলে এমন স্টেজগুলোতে আসবেন।
দেখা যায় গেম খেললেও যে টিমমেটদের সঙ্গে কথা বলা যায়, আবার মাইক্রোফোন সাউন্ডও আছে, ঠিক আছে,
So hope for the best for all the teams, also for team Hydra.
এটা অনেক ভালো। আর নাহলে নয়তো ফ্রি fire টিমমেটদের কথা শোনা যায় না।
যখন বুঝতে পেরেছেন যে হ্যাঁ সুযোগ এখন কিছুটা স্লোলি খেলা, তখন তারা স্লোলি খেলেছেন।
হ্যাঁ তোমরাও নামাইতে পারো প্রিসা ম্যাপ লাইভ।
তারা জানতেন যে লবির পেস ওয়াইজ দু তিনটা সার্কেল ক্রস করে যাওয়ার পরেই কিন্তু প্রেশারটা বাড়বে।
আর কাস্টারের সাউন্ড কমাই দিছি, ঠিক আছে, কাস্টারের সাউন্ড কমাই দিছি।
সো ওই প্রেশারের মধ্যে নিজেরা নিজেদেরকে নিতে চাননি, তারা সেই টাইমটাতে কিন্তু নিজেদেরকে শিথিল রেখেছেন এবং লাস্ট সার্কেলে এসে কিন্তু তারা ওই টপ থ্রি এর জায়গাটা কমপ্লিট করতে পেরেছেন। সো এগুলোকেই আমার মনে হয় আলটিমেট উইন উইন সিচুয়েশন।
জয় ব্রো, নুসরাত ওয়ান এয়ার।
এই দলগুলো যারা প্ল্যান করে এসেছেন, প্ল্যান মাফিক খেলছেন এবং সাকসেস পাচ্ছেন, তাদের জন্যই আজকের দিনটা অনেক বেশি বলবো যে স্মৃতিময়, অনেক বেশি দুর্দান্ত মুহূর্ত তৈরি হতে যাচ্ছে।
আর বর্তমান সময় সবচেয়ে ভালো ইউটিউবে সাকসেস পাইতেছে আমাদের রিঙ্কু ভাই। রিঙ্কু ভাই অনেক ওল্ডেস্ট একটা ইউটিউবার।
একদম বাংলাদেশের বেশ কিছু স্কোয়াডের কিন্তু আইডল বা আমি বলবো যে আদর্শের জায়গাটায় রেড হক্স থাকে এবং এতগুলো শেয়ার করে সেই জায়গাটিতে বইয়া কনকর করা আমার মনে হয় আনডিফিটেড ফোর্স এখন সবথেকে বেশি আছে।
হ্যাঁ, অবশ্যই রেড হক্স অনেক ভালো। আমি তো রেড হক্সের ফ্যান বলতে গেলে ভিডিওটা বানাই, কিন্তু রেড হক্স সবচেয়ে বেস্ট বাংলাদেশের ভিতরে।
অ্যান্ড অলসো ব্যাটল রোল মানেই হচ্ছে সার্ভাইভাল স্কিল। আমার মনে হয় আপরাইজিং স্কোয়াডগুলোর মধ্যে সার্ভাইভিং স্কিল আমরা টপ নচ দেখেছি এবং প্রত্যেকটি এলিমিনেশন হওয়ার সাথে সাথে রেড ফিউরি তারা যেভাবে তাদের প্রত্যেকটি প্লেয়ারকে একের পর এক হিল দিচ্ছেন, and same goes for I V E also, Invincible e sports, তাদেরকেও কিন্তু দেখা গিয়েছে টিমটাকে বাঁচিয়ে রাখিয়েছেন একদম শেষ
হ্যাঁ, টপ ওয়ানও ভালো খেলে, টপ ওয়ানও ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো প্লেয়ারগুলোই আছে আর এসকেতে, এটা বুঝতে হবে। Blade বিশ্বের টপ লেভেলের রাশার।
ও মাই গড, সত্যি সত্যি
অবধি। সব মিলিয়ে আমার মনে হয় দলগুলো তাদের পুরোটা দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ পারফরমেন্স দিয়েছেন যেটা দেওয়া উচিত। আফটার অল আমরা দেখছি ফ্রি ফায়ারের বাংলাদেশের প্রো লিগ, এখানে প্রোদের মেলা বসেছে, প্রোদের গেম প্লে দেখছি, প্রোদের শো ম্যাচ হচ্ছে। এখান থেকে আমরা শেষমেশ বাংলাদেশের সব থেকে প্রো স্কোয়াডটি পাবো অ্যাজ আ চ্যাম্পিয়ন।
অবশ্যই
এক্স্যাক্টলি। কে হবে এবারে আসলে চ্যাম্পিয়ন?
চ্যাম্পিয়ন হওয়ার কথা আর এসকে,
শুধুমাত্র চ্যাম্পিয়ন দলই নয়, এবারের এই বাংলাদেশ প্রো লিগের প্রথম সিজনটি কিন্তু আরো বেশ কিছু অপরচুনিটি আমাদের জন্য কিন্তু রেখেছে।
চ্যাম্পিয়ন আর এসকে হওয়ার কথা।
বিশেষ করে যদি আমরা কথা বলি গ্র্যান্ড ফাইনাল নিয়ে, অর্থাৎ এই গেটওয়ে গুলো যারা পার করে যাবেন, যারা একের পর এক ধাপ পেরিয়ে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত পৌঁছতে পারবেন, সেই নকআউট স্টেজ থেকে গ্র্যান্ড ফাইনালে যাওয়ার যে যাত্রা, সেখানে যে বারোটি দল যাবেন, সেই বারোটি দলের মধ্যে রেস হবে অ্যাকচুয়ালি টপ সিক্স এর জন্য। হ্যাঁ, চ্যাম্পিয়নের জন্য রেস করবেন প্রতিটি টিমই, তবে চ্যাম্পিয়নের পাশাপাশি কিন্তু টপ সিক্স এর সেই ব্যাপারটিও থাকছে।
ইস, কি অবস্থা সকলের।
যারা টপ সিক্সে জায়গা রাখতে পারবেন তাদের জন্য রয়েছে ফ্রি ফায়ার রমাদান কাপ দু হাজার ছাব্বিশের জন্য একটা